এটা কার ভাই?
আমার ভাই
কত চান এটা?
3,60,000 টাকা দেবেন।
বেচেন দাম
বেতন আপনার কাছে ভাই?
2 লাখ টাকা দেবো।
না না,
2 লাখ বলছেন। এই গরুর বংশ পরিচয় কি ভাই?
বংশ পরিচয় এটা শাহিওয়াল জাত।
না না, উচ্চ বংশীয় না হইলে তো ভাই গরুর দাম এত হওয়ার কথা না। বিচি কয়টা আছে? তিনটা লাগে তো, না তাইলে কেমনে হবে?
দুটাই আছে।
কোন জায়গার গরু?
বেশি কি তিনটা থাকে স্যার?
কোন জায়গার?
এটা ভাঙা থানার করে ফরিদপুর ডিস্ট্রিক্ট।
ফরিদপুরে। পারবেন না?
না ভাই,
কত হলে পারবেন?
10,000।
কত যেতেছেন এটা? এটা তো ভাই হাতের সাইজ 6 লাখ। এটা আপনি মাপাইছিলেন স্কেলে? হ্যাঁ, কতটুকু আছে? এটা কি ক্রস না? এটা দাম কত যেতেছেন?
বড়টা বড়টা 2 লাখ 80 দেবে।
হ্যাঁ, 2,80,000। আপনার এই কালোটা কত যেতেছেন ভাই?
এটা দাম চাচ্ছে 220।
বেচার দাম বলেন।
বেচা দাম এখন না বললে আর আমরা কি করে বলবো?
31 দেই।
না,
ওটা তো মাংস টাংস নাই, শুকায় গেছে।
ওর সলিড মাংস, ওর পেট নেই, যেটুকু আছে সলিড, ঠিক আছে?
সলিড মাংস।
অনেকই করে পেট আছে, ইয়ে আছে।
কি আপনাদের কোনো?
এ লালটা কত যাচ্ছেন ভাই? হ্যাঁ, 3,70,000। বিশাল দাম। হাটে গরু আছে, লোক নাই, আজব ব্যাপার। আপনার গরু তো বেশ বড় বড়। প্রাইস কিরকম চাচ্ছেন? প্রাইস কিরকম চাচ্ছেন? হ্যাঁ,
এটার দাম আছে 700 জোড়া।
জোড়া 700, 3.5 করে।
জি জি।
বিক্রি কত?
বিক্রি 650, 650।
হ্যাঁ, একটা কত দিবেন বলেন? এইটা কত দিবেন?
এইটা কোনটা?
এইটা হ্যাঁ,
এইটা এইটা 300।
300।
জি না, হচ্ছে না, না।
200 দেই? হ্যাঁ, 200 হয় না?